আমার অনলাইন এবং অফলাইন পড়ানোর এক্সপিরিয়েন্স থেকে আমি একটা বিষয় ফিল করছি যে প্রায় বেশিরভাগ শিক্ষার্থীর একটা কমন প্রবলেম থাকে যে ভাই আমি ফিজিক্স ভালো পড়তেছি, বাট প্রশ্ন যখন সলভ করতে যাচ্ছি বা পরীক্ষা দিতে যাচ্ছি, একটা প্রশ্নের ক্লু দেখে আমি ক্লুগুলো আইডেন্টিফাই করতে পারতেছি, বাট আমি বুঝতেছি না আমি কোন ফর্মুলা ইউজ করব। সো এইটা হচ্ছে তোমার ফর্মুলা রিলেটেড প্রপার মনে রাখার যে বিষয়টা, এইটা হচ্ছে মেইন প্রবলেম। সো এই প্রবলেমটার একটা বেটার সলভ হচ্ছে তোমার অভ্যাসে পরিবর্তন আনা। তোমার অভ্যাসটা এমন হওয়া উচিত যে তুমি যদি তোমার একটা ফর্মুলা বুক থাকবে এবং এই ফর্মুলা বুক থেকে তুমি প্রতিদিন রাতে ঘুমানোর আগে 5 থেকে 10 মিনিট এই ফর্মুলাগুলো রিভিশন দিবা। এরপর তুমি আরেকটা অভ্যাস করতে পারো যে ঘুম থেকে উঠে তুমি 5 মিনিট রিভিশন দিলা। এটা যখন তুমি রেগুলার করবা, কিছুদিন পরে তুমি দেখতে পারবা অটোমেটিক ফর্মুলা তোমার মাথায় রিকভার হয়ে যাচ্ছে। তো তোমাদের যাদের ফর্মুলা মনে রাখার যে প্রবলেমটা আছে, তোমরা জাস্ট অভ্যাসে চেঞ্জ আনো। প্রতি রাতে ঘুমানোর আগে অথবা সকালে ঘুম থেকে উঠে তুমি জাস্ট রিভিশন দেওয়ার একটা অভ্যাস করো। অবশ্যই অবশ্যই খুব কম সময়ের মাধ্যমে সমস্ত ফর্মুলা তোমার মাথায় চলে আসবে। সো তোমরা এই অভ্যাসগত চেঞ্জ আনো, ইনশাল্লাহ ফর্মুলা নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না।